বিএনপির এই সম্ভাবনাটা, কিন্তু বিএনপির সমস্যা কি? বিএনপির একটা বড় সমস্যা হচ্ছে বিএনপি তার রাজনীতিটা ঠিক করতে পারে না। বিএনপির বড় সমস্যা হচ্ছে সে কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারে না। বিএনপির বড় সমস্যা হচ্ছে তার নেতৃত্ব অত্যন্ত দুর্বল। দেশে যারা নেতা আছেন তারা ব্যবসা বাণিজ্য নিজের স্বার্থর বাইরে দল নিয়ে কতখানি কত কে কতখানি চিন্তা করেন আমি জানি না। তবে একটা কথা আমি আবার একটু বলে রাখি, আমার উপরে তিনি অসন্তুষ্ট, কারণ আমি তার ভীষণ রকমের সমালোচনা করেছি। আমি সেই সমালোচনা থেকে নিজেকে সরিয়েও নিচ্ছি না। সালাউদ্দিন আহেমদ স্থায়ী কমিটির সদস্য, যেদিন লন্ডন বৈঠকে ফেব্রুয়ারি মাসে যাওয়ার সিদ্ধান্ত নেয়, সম্ভবত আমি যেটুকু শুনেছিলাম যে তিনি ওই সিদ্ধান্তের পক্ষে ছিলেন, আমি তাকে ধন্যবাদ জানিয়েছিলাম। ওভারঅল পারফরমেন্স মন্দের ভালো হিসেবে তার একটা কনসিস্টেন্সি আছে। তিনি, আমি লক্ষ্য করছি, পরিশ্রম করছেন, দেখতে শুনতে ভালো, লেখাপড়াটা কিছু জানেন করেন, অ্যারোগেন্সি আছে যেটা একদমই অ্যাকসেপ্টেবল নয়, একদমই অ্যাকসেপ্টেবল নয়। বাংলাদেশের পলিটিক্যাল কালচারে তো নয়, অন্য কোনো কালচারে নয়। হ্যাঁ, তার সঙ্গে কোনো কোনো বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানের সম্পর্ক, কোনো কোনো দেশের সম্পর্ক নিয়ে আলোচনা আছে। সম্প্রতি দেখলাম নানা জায়গায় বিএনপি মহলে ভাইরাল হচ্ছে তার ছেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন, কিন্তু তারপরও তার কথাবার্তা একটা রাজনৈতিক দলের বিএনপির মতো দলের নেতাদের যেটা হওয়া উচিত সেটা এখনো পর্যন্ত ঠিক আছে, কিন্তু তার অনেক রকমের কারেকশন দরকার। এখন তিনি বলবেন তাকে আমি উপদেশ দেওয়ার কে? আমি উপদেশ দিই একজন নাগরিক হিসেবে, যেহেতু তিনি আমার দেশের রাজনীতি করেন। আমি উপদেশ দিই একজন সাংবাদিক হিসেবে, একজন গবেষক হিসেবে, এবং এটাই আমার কাজ। এবং এটা যতক্ষণ পর্যন্ত বিএনপি নেতৃত্ব অ্যাকসেপ্ট করতে না পারবে, তাদের জন্য সামনের দিনগুলো সুখকর হবে না। সো আমি বারবার মনে করি যে দেশের এই করুণ পরিস্থিতিতে, এই জটিল পরিস্থিতিতে একমাত্র সম্ভাবনা তারেক রহমান। তিনিই একমাত্র দেশের ভবিষ্যৎ হয়ে উঠতে পারেন, তিনিই একমাত্র দেশের হাল ধরতে পারেন। অনেক দুর্বলতা আছে তার হয়তো, অনেক সীমাবদ্ধতা তার হয়তো আছে, অনেক সমালোচনাও আছে, অনেক নিন্দাও আছে, অনেক কিছু প্রমাণ করা যায়নি। এবং দীর্ঘদিন তিনি যেহেতু এক্সাইলে আছেন, দেশ থেকে, গ্রাউন্ড রিয়ালিটি থেকে দূরে, বাট আমি যতদূর জানি দেশের সঙ্গে তার পূর্ণ সংযোগ আছে। প্রতিদিন তিনি নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন এবং তিনি পরিশ্রম করতে পারেন। তিনি যখন দেশে ছিলেন, বিএনপি যখন ক্ষমতায় ছিল, সারা দেশ ঘুরে বেরিয়েছেন, আমরা জানি। এখন পশ্চিমে থেকে আমি বিশ্বাস করতে চাই যে সেখানকার কালচার, সেখানকার রাজনীতি, ভ্যালুজ, বিশেষ করে ডেমোক্রেটিক ভ্যালুজগুলো তিনি অর্জন করেছেন, কথাবার্তা সেটা প্রতিফলিত হয়। সো সেখান থেকে তিনি একমাত্র বিএনপির সম্ভাবনা।
কিন্তু তাকে আসলে বিএনপি নিয়ে ভাবলে হবে না, তাকে দেশ নিয়ে ভাবতে হবে। যে মানুষ কেবল দলের মধ্যে সীমাবদ্ধ থাকে সে কোনোদিন দেশের নেতা হতে পারে না, আর যে কেবলমাত্র তার দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে সে কোনোদিন বৈশ্বিক ওয়ার্ল্ড লিডার হতে পারে না। এটা মিস্টার রহমানকে বুঝতে হবে। আমার কাছে পারসেপশন, আলোচনা শুনে যেমন হয়, তাকে তার ব্যক্তিগত স্টাফস তার কোয়ালিটি আরও উন্নত করতে হবে এবং তাদেরকে রাজনীতি থেকে দূরে রাখতে হবে। আমার পরিষ্কার কথা, তার পার্সোনাল স্টাফরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে কোনো সম্পর্ক থাকতে পারবে না, কারণ তাকে মাথায় রাখতে হবে তার দলের নেতাকর্মীরা যা করবেন শেষ পর্যন্ত দায়টা তার। তার পার্সোনাল স্টাফরা যা কিছুর সঙ্গে জড়িত হবেন সেগুলো যদি ঠিক না হয়, নেতিবাচক হয়, তার দায় তাকে নিতে হবে। আরেকটা বড় প্রবলেম বিএনপির, সেটা হচ্ছে যে বিএনপির নেতৃত্বের একটা বড় অংশ আসলে ইনভ্যালিড এখন। তাদের মাথা কাজ করে না, শরীর কাজ করে না, বয়স হয়েছে, বয়স কাউকেই ক্ষমা করে না। আমারও বয়স হবে, আমারও বয়স হচ্ছে। প্রত্যেকটা মানুষের একটা সার্টেন স্টেজে রিটায়ারমেন্টে যাওয়া দরকার। বিএনপি স্ট্যান্ডিং কমিটির অনেকে আছে এখনো বেড রিডেন, তাদের কোনো ভূমিকা নেই, অনেকগুলো পদ খালি স্ট্যান্ডিং কমিটির। অনেকের মাথাই কাজ করে না, কথাবার্তা শুনলে বোঝা যায় শরীর চলে না। উইথ ডিউ রেসপেক্ট, আমি তাদের কাজে কাউকে অবহেলা করি না, আমি বড়দের প্রতি যথেষ্ট পরিমাণে শ্রদ্ধাশীল, কিন্তু ভাই আপনার দল রাজনীতি তো দেশের জন্যে, আপনি তো শুধুমাত্র আবেগ দিয়ে বা এমনকি যেহেতু বিএনপি চেয়ারপারসন তাদেরকে ওই পদে বসিয়েছেন, তার জীবদ্দশায় তাদেরকে সরানো যাবে না, এই নীতি একদমই দলের জন্য ভালো না, দেশের জন্য ভালো না, এবং শেষ পর্যন্ত তারেক রহমানের জন্য ভালো না। আমি মনে করি মা ছেলে এটা বসে এখন ঠিক করা দরকার দ্রুততার সঙ্গে। বিএনপির জন্য একটা দক্ষ, শিক্ষিত, যোগ্য, স্মার্ট লিডারশিপ দরকার। তারেক রহমান যদি তার নিজের টিম সাজাতে না পারেন, টিম যাদেরকে নিয়ে তিনি সাজাচ্ছেন, আমি যেটুকু বুঝতে পারি সেটা নিয়ে তাকে আসলে চিন্তা ভাবনা করা উচিত। আমি মনে করি তিনি সবচেয়ে রিস্কি একটা পজিশনে আছেন, তার পার্সোনাল সিকিউরিটি থেকে পারফরমেন্সের যে রিস্ক সেখানেও, এবং এখানে আবেগ অনুভূতি, ওই শেখ হাসিনার স্টাইলে কে কবে তাকে কোন বাড়িতে তিনি দিল্লি থেকে প্রথমবারে আসার পরে ভাত খেয়েছিলেন, কে তাকে আশ্রয় দিয়েছিল, কে তার খোঁজ নিয়েছিল, কে তাকে সহায়তা করেছিল, এগুলো প্রতিদান দেবার অনেক রকমের সুযোগ আছে। সো প্রতিদান দেবার অনেক উপায় আছে মিস্টার রহমানের জন্য। তিনি সেভাবে প্রতিদান দেন। শেখ হাসিনার স্টাইলে এমপি বানিয়ে, মন্ত্রী বানিয়ে, রাষ্ট্রের সম্পদ লুট করতে দিয়ে প্রতিদান দেবার কোনো দরকার নেই। রাষ্ট্র ক্ষমতায় থাকলে অনেক উপায় আছে একজনকে হেল্প করার।
আমি মনে করি যে সেটা তিনি করবেন। আমি সিনিয়র নেতাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, তাদের অনেক অবদান আছে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামে বিএনপির জন্য, কিন্তু প্রত্যেকটা মানুষেরই না একটা সার্টেন টাইমে গিয়ে অবসরে যাওয়া উচিত, তাতে অন্যদের তাদের প্রতি শ্রদ্ধা বাড়ায়। প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে, সময়টা বোঝা দরকার। আর সবচেয়ে বড় কথা, দেশ দল এখন যে ক্রাইসিসে, সেখানে তারেক রহমানের হাতটাকে অনেক বেশি শক্তিশালী করা দরকার। আমার কাছে মনে হয়েছে যে বিএনপির নেতৃত্ব আসলে তাকে সহযোগিতাটা করেননি, এত বছর তাকে সেইভাবে সহযোগিতা করেননি। তারা করলে চিত্রটা অন্যরকম হতো। তার অ্যাসপিরেশন আছে, তার ডেডিকেশন আছে, তারেক রহমানের চেষ্টাটা আছে, আমি দেখতে পাই, কিন্তু সেই সহযোগিতাটা তিনি পান না। এখন তাকেই ঠিক করতে হবে মিস্টার রহমানকে যে তিনি আসলে কি করবেন। অবশ্যই অভিজ্ঞদের একেবারে বাদ দেওয়া যাবে না, যদি তারা অ্যাক্টিভ থাকেন। তরুণদের সংমিশ্রণ করতে হবে, কিন্তু তরুণ মানে শুধু আমার প্রতি লয়াল সেরকম যেন না হয়। তাকে একটা দক্ষ, যোগ্য, বর্তমান সময়ের উপযোগী ক্যাবিনেট করবার ব্যাপারে অত্যন্ত সিরিয়াস থাকতে হবে। আমি বুঝি তিনশো নমিনেশন দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সীমাবদ্ধতা আছে, সেরকম লোক নেই, তার মধ্যে যতজন ভালো আনা যায়, এমনকি বিরোধী দল থেকেও যদি কোনো সুযোগ করে দেয়া যায় বা তাদের জন্য একটা স্পেস করে দেয়া যায়, আকাঙ্ক্ষাটা যেন থাকে একটা ভালো রিচ পার্লামেন্ট হয় এবং ক্যাবিনেটটা যেন দক্ষ লোকদের হয় যারা ডেলিভার করতে পারবে। এখানে কোনো পুরস্কার টুরস্কার দেবার ব্যাপার নেই, সেটা তিনি মাথায় রাখবেন, আমি বিশ্বাস করতে চাই। আমাদের মূল কথা হচ্ছে যে বাংলাদেশের জন্যে বাংলাদেশের এই মুহূর্তে তেমন কোনো নেতা নেই। বয়স, অভিজ্ঞতা, পরিশ্রম করবার সক্ষমতা সব কিছু মিলিয়ে তারেক রহমানের মধ্যে এবং তার যে সমর্থক গোষ্ঠী, যে দল, সেটা আছে। যত সীমাবদ্ধতা, দুর্বলতা থাকুক না কেন, আমাদের সবার উচিত দেশে একটা আধুনিক বাংলাদেশ করবার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ করবার জন্যে তাকে নিয়ে চেষ্টা করা। তিনি সফল না হলে তার দায়ভার তার, সেটা আমরা যারা বলছি বা যা আমরা চাইছি এটা আমাদের আকাঙ্ক্ষার কথা, আমাদের নয়। এবং আমি বিশ্বাস করতে চাই যে তিনি পরিস্থিতিটা বুঝবেন, দেশের পরিস্থিতি, আঞ্চলিক পরিস্থিতি এবং বৈশ্বিক রাজনীতি। আমি অনেকবার বলেছি যে আমি একজন পেশাদার সাংবাদিক এবং আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা, ব্যবসায়িক স্বার্থ বাংলাদেশের সরকার কিংবা কোনো রাজনৈতিক দলের সঙ্গে নেই। অনেক যাচাই বাছাই ঘেটে ঘুটে দেখতে পারেন এবং শেখ হাসিনার সরকার তো নানাভাবে সেগুলো দেখার চেষ্টা করেছে, খোঁজার চেষ্টা করেছে, কিন্তু কিছু করতে পারেনি। কিন্তু যে সত্যগুলো বলছিলাম তাদের সরকারের সময়, যে ধারণাগুলো দেবার চেষ্টা করছিলাম, যেভাবে অ্যানালাইসিস করবার চেষ্টা করছিলাম, সেগুলো তারা একবারের জন্য আমলে নেননি। এবং সেগুলো করছিলাম বলেই আমার উপরে, আমার সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উপরে তারা চড়াও হয়েছিলেন। সৃষ্টিকর্তা আমাকে টিকিয়ে রেখেছেন এবং শেখ হাসিনার একটা করুণ পরিণতি বা তার সরকারের নির্মম পতন আমরা দেখতে পেলাম। বিএনপি যখন ক্ষমতায় ছিল একই কাজ আমি করেছি। তাদের অনেক ক্ষেত্রে পছন্দ হয়নি, তারাও ছোটোখাটো যেভাবে পারেন সম্ভব ছিল ডিস্টার্ব করেছেন। জামায়াত তাদের সঙ্গে ছিল, আমার অনুষ্ঠানেও জামায়াত নেতারা এসেছেন, আমার অনুষ্ঠান Tritiyo Matra এসেছেন, আমার সামাজিক অনুষ্ঠানে এসেছেন, পারিবারিক অনুষ্ঠানে এসেছেন, অন্যান্য দলের নেতারা যেরকম এসেছেন। আমার কারোর সঙ্গেই কোনো ব্যক্তিগত শত্রুতা, সমস্যা, লাভালাভের হিসেব নেই, যেমনটা জাতীয় পার্টির। আমার ছাত্র জীবনে আমি জাতীয় পার্টির এরশাদ সরকারের বিরোধিতা করেছি, আন্দোলন সংগ্রামে ছিলাম, তাদের সঙ্গেও আমার কোনোদিন খারাপ সম্পর্ক হয়নি। কিন্তু তারাও তাদের স্বার্থে আঘাত লাগলে নানাভাবে হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করেছেন। জামায়াতের সঙ্গে আমার আদর্শিক একটা মতভিন্নতা আছে। যেমন আমি বাম রাজনীতি একসময় করতাম যখন আমি ছাত্র ছিলাম, ছাত্র জীবনে সেটা ছেড়ে দিয়েছি, কাজে আমাকে বলতে পারবেন না যে গো আমি বাম ঘরানার। আমি এক্সট্রিম রাইটও না, আমি লিবারেল ডেমোক্রেসি পছন্দ করি, মধ্যপন্থা, বাট আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত নই। সেটা আমার একটা ইডিওলজিক্যাল পজিশন। এর মানে আমি জামাতকে শেষ করে দিতে হবে, আওয়ামী লীগকে নিঃশেষ করে ফেলতে হবে, বিএনপিকে ছোট করতে হবে, জাতীয় পার্টিকে নাই করে দিতে হবে, এই রাজনীতিতে বিশ্বাস করি না। রাজনীতি এভাবে শেষ করা যায় না। কে রাজনীতি করবে কে করবে না সেটা ডিসাইড করতে দিতে হয় জনগণকে। আজকেও জামাতের লোকজন আমার কথা অনেক সময় পছন্দ করেন না, আমি জানি, কিন্তু জামাত যখন এক্সিকিউটিভ অর্ডারে শেখ হাসিনা নিষেধ করেছেন, আমি তার বিরোধিতা করেছি, অন্যায্য বলেছি সেটা। জামায়াতের নেতাকর্মীদের যখন দিনের পর দিন অত্যাচার করা হচ্ছে, শিবিরের কর্মীদের পায়ে গুলি করে তাদেরকে, বহু শিবিরের কর্মী পায়ে গুলি করা হয়েছে, তাদেরকে কারাগারে রাখা হচ্ছে, সেগুলোর আমি সমালোচনা করেছি। যুদ্ধাপরাধের বিচারের আমি সমর্থন করেছি, কিন্তু আমি গণজাগরণের মঞ্চের সেই উন্মাদনার মধ্যে একবারের জন্য যুক্ত হইনি, সেটাকে আমি সমর্থনও করিনি, বরং বিরোধিতাই করেছি। যেমন সাম্প্রতিককালে এনসিপির অনেক কর্মকাণ্ডকে আমি বিরোধিতা করেছি, এর মধ্যে আমার সঙ্গে এনসিপির নেতাদের টুকটাক কথাবার্তা হয়েছে এবং আমি নিজেই বলেছি যে আমি কেন বিরোধিতা করেছি, এবং আজকে প্রমাণিত হয়েছে যে আমার কথাগুলো কতখানি যৌক্তিক ছিল। তো জামাতকে যুদ্ধাপরাধের বিচারের আমি সমর্থন করি, কিন্তু যে প্রক্রিয়ায় বিচারটা হয়েছে, যে প্রক্রিয়ায় একটা শাহবাগের আওয়াজের মুখে আইনকে সংশোধন করে দেওয়া হলো, সেগুলোকে আমি কোনোদিন সমর্থন করিনি। কাজেই জামাত, বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি বা অপরাপর রাজনৈতিক দল, যেমন ধরেন ছোট ছোট বিএনপির অ্যালাইজদের, আমি বহুবার বলেছি যে আমি এটাকে পছন্দই করি না। এই এই রাজনীতি, এই জোটগত রাজনীতি বড় দুটো দলকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ছোট দলগুলোকে ক্ষতিগ্রস্ত করেছে। আপনাদের মনে থাকবার কথা, আমি একবার শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়েছিলাম যে ছোট ছোট দলগুলোকে, কিছু দলকে এদের এই নেতৃত্বের চরিত্র তিনি উন্মোচন করে দিয়েছেন, তাদের দলগুলোকে ফিনিশ করে দিয়েছেন, সেজন্য তাকে আমি ধন্যবাদ জানিয়েছিলাম। এবং যে কারণে আমি বলি ছোট দলগুলো, বড় গাছের তলায় কোনোদিন ছোট দল গাছ জন্ম নেয় না, গাছ বড় হয় না, লতা পাতা টিকে থাকে। সো আমি বহুবার বলেছি এই দলগুলো নিশ্চয়ই তাদের ভয়েস আছে এবং সেগুলো গুরুত্বপূর্ণ, তাদেরকে তাদের মতো রাজনীতি করতে দেওয়া উচিত। আর তারা যদি মনে করে তারা পারবে না, তাহলে তারা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাতে যোগ দিক। কিন্তু লেজুর ভিত্তি করা যে রাজনীতি, সেটা করা উচিত নয়। যে কারণে আমি বলি বিএনপি তার মিত্রদের আগামী নির্বাচনে তার নির্বাচনী ফান্ড থেকে টাকা দিয়ে দিক, তারা তাদের মতো নির্বাচন করুক। ক্ষমতায় গেলে তাদেরকে নিয়মের মধ্যে থেকে কিছু ব্যবসা বাণিজ্য করবার সুযোগ করে দিক, যাতে দলগুলো দাঁড়াতে পারে। কিন্তু এই যে নিজের প্রার্থী না দিয়ে যে মানুষটি দিনের পর দিন কষ্ট করলো, একটা এলাকা তৈরি করলো, তাকে বাদ দিয়ে আরেকজনকে ডেকে এনে বা মিত্র বলে তাকে নমিনেশন দিতে হবে, চার পাঁচশো এক হাজার ভোট নেই। এবং এখন তো ওই আমি আরপিওকে সমর্থন করি, যার যার দলের নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচন, সেটা নিয়ে তো এদের